একলব্যকে কিডন্যাপ করেছে জানতে পেরে কান্নায় ভেঙে পড়ল রাঙা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে একলব্য সবকিছু ঠিক আছে কিনা চেক করেই প্লেন চালাতে থাকে। ওইদিকে অয়ন মনে মনে বলে, আচ্ছা আমারও তো এটাতে রিস্ক আছে, আমি আবার ফেসে যাব না তো, আমার কোনো বিপদ হবে না তো? তখন একলব্য বলে, কিরে অয়ন, তোকে আজকে অন্যরকম লাগছে, কি ব্যাপার, বাড়ির জন্য টেনশন করছিস না শরীরটা খারাপ লাগছে? তখন অয়ন বলে, না না তেমন কিছুই না। তখন একলব্য বলে, আচ্ছা তুই বরং একটা কফি খেয়ে নে, ভালো লাগবে। তারপরে একলব্য অয়নের জন্য কফি আনায়। ওইদিকে অয়ন মনে মনে সেই ভাবনায় ভাবতে থাকে। ওইদিকে একলব্য বলে, কফিটা খা, কফিটা খেলে না ভালো লাগবে। তখন অয়ন বলে, ঠিক আছে। তারপরে অয়ন কফি খেতে থাকে। ওইদিকে দেখা যাবে সত্যজিৎ স্যার সেই চার্লিদের গুহায় পৌঁছে যায়, কিন্তু সেখানে গিয়ে কাউকে পায় না। তখন সত্যজিৎ স্যার বলে, একটু আগেও এখানেই ছিল, কিন্তু ওদেরকে খুঁজে বের করতে হবে। এই বলে ওরা খুঁজতে বেরিয়ে যায়। এদিকে রাঙাকে পানচেরি খেতে বসায় আর বলে, রাঙা তাড়াতাড়ি করে স্যুপটা খেয়ে নাও, তোমার শরীরটা অনেক দুর্বল আছে। তখন রাঙা বলে, না রে দিদি ভাই, আমি তো মন থেকে কিছুতেই চিন্তাটা দূর করতে পারছি না। ওইদিকে বৃন্দা মনে মনে খুব খুশি হয়। তারপরে দেখা যাবে রাঙা স্যুপটা নিয়ে নাড়াচাড়া করতে থাকে। তখন বৃন্দা বলে, রাঙা তোর মনে যদি এখনো আমাকে নিয়ে সন্দেহ থাকে না, তুই যা পারিস করে নিতে পারিস, আমি আমি কিচ্ছু বলবো না তোকে। তুই তুই পুলিশ দিয়ে পরীক্ষা করাবি, যা খুশি তাই করা, তদন্ত করা, তারপরেও না মনের মধ্যে কোনো চিন্তা রাখিস না। তখন অঙ্কুর বলে, আচ্ছা রাঙা তুমি এত চিন্তা করছো কেন? আর কিছুক্ষণ পরেই তো একলব্যর ফ্লাইট ল্যান্ড করবে, তখন তো তুমি একলব্যর সঙ্গে কথা বলতে পারবে, এখন এত চিন্তা করো না। তখন রাঙা বলে, না রে, আমি না কিছুতেই মাথা থেকে চিন্তাটা সরাতে পারছি না, আমার ভালো লাগছে না, শরীরটাও না খুব দুর্বল লাগছে। এই বলে রাঙা খেতে থাকলেই তখনই বৃন্দা মনে মনে ভাবে যে আমি তো ওই ওষুধটা মিশিয়ে দিয়েছিলাম এই খাবারের মধ্যে, আস্তে আস্তে তুমি তো বিছানা এমনি শুয়ে পড়বে। ওইদিকে চার্লিরা সবাই মিলে অপেক্ষা করে কখন প্লেন নিচে ল্যান্ড করবে। তখনই চার্লিকে ববি বলে, শোনো একটু পরেই প্লেন এখানে চলে আসবে, তারপরে আমাদের টার্গেট শুধু একলব্য বসু। তখন চার্লি বলে, কেন শুধুমাত্র একলব্য বসুই বা কেন? তখনই ববি বলে, একলব্য বসু বেস্ট পাইলট, ওকে আমাদের চাই। ওদিকে দেখা যাবে হঠাৎ করেই প্লেন কিছুতেই কন্ট্রোল করতে পারছে না একলব্য। তখন একলব্য দেখতে পায় যে আগুন লেগে গেছে পাখার মধ্যে। তখনই অয়ন চুপ করে থাকে আর একলব্য বলে, কি ব্যাপার, তুই না বললি সবকিছু ঠিক আছে, চেক করে নিয়েছিলি, তাহলে এটা কি করে হলো, কি করে হলো অয়ন? তখন অয়ন বলে, আমি কি করে বলবো, আমি যখন চেক করেছি তখন তো দেখেছি সব ঠিক আছে। তখন একলব্য বলে, ইমিডিয়েটলি আমাদেরকে রিস্ক নিয়ে যে কোনো একটা এয়ারপোর্টে নিতে হবে, কাছাকাছি তাড়াতাড়ি করে নিয়ে যেতে হবে। তখনই একলব্য অনেক চেষ্টা করতে থাকে, কিন্তু কিছুতেই কিছু করতে পারে না। ওইদিকে অয়ন সব বন্ধ করে দেয়। তখন একলব্য বলে, না না, আমি কিছুতেই কিছুতেই রিস্কটা নিতে পারছি না, সব মানুষগুলোকে রেস্কিউ করতে হবে। তখনই একলব্য বলে, অয়ন, রেস্কিউ টিমের সঙ্গে এখনই যোগাযোগ কর, যোগাযোগ কর। তখন অয়ন বলে, হ্যাঁ করছি। ওইদিকে চার্লি বলে, ওই তো প্লেন আসছে। তখনই দেখা যাবে একলব্য প্লেনটাকে নিয়ে সমুদ্রের মাঝখানে ল্যান্ড করে। ওইদিকে যাত্রীরা সবাই অস্থির হয়ে যায়। এদিকে দেখা যাবে রাঙা বসে আছে। তখন রাঙা খাওয়া দাওয়া শেষ করে পাঞ্চারিকে বলে, দিদি ভাই, আমি না আর খেতে পাচ্ছি না, আমার ভালো লাগছে না, আমার শরীরটা খুব দুর্বল লাগছে, তুই না উড়ানবাবুর কোনো খবর পেলে আমাকে জানাবি, আমি একটু মন ভরে ঘুমাবো, ঠিক আছে? তখন পাঞ্চারি বলে, ঠিক আছে যা রাঙা। তখন রাঙা যেতে লাগলেই টিভিতে ড্রাগস ছড়িয়ে পড়ার নিউজটা দেখতে পায়। তখন সেই নিউজ দেখে সবাই সবাই আতঙ্কে পড়ে যায়। এদিকে অঙ্কুর বলে, দেশের কি অবস্থা, ড্রাগস নিয়ে মানুষ মারাও যাচ্ছে। তখনই সত্যজিৎ স্যার সেখানে আসে, এসেই বলে, এই টিমটাকে আমরা ধরতে গিয়েছিলাম, কিন্তু তার আগে পালিয়ে গিয়েছিল, কিন্তু ওদেরকে আমরা ধরবই, ধরবই আমরা। তারপরে সত্যজিৎ স্যার বলে, অঙ্কুর, আমার একটু রাঙার সঙ্গে কথা আছে। তখন অঙ্কুর বলে, ঠিক আছে সত্যজিৎ স্যার, আপনাদের মিশনের ব্যাপারে আপনাদের কথা থাকতেই পারে, আমরা বরং জায়গাটাকে খালি করে দেই, চলো চলো এখান থেকে চলে যাই। এই বলেই সবাই উপরে চলে যায়, কিন্তু বৃন্দা চুপ করে দাঁড়িয়ে থাকে। এদিকে সত্যজিৎ স্যার রাঙার সঙ্গে কথা বলতে থাকে। তারপরেই রাঙাকে বলে, রাঙা, জেল থেকে যে কয়েদিটা এই সবকিছু করেছে তাকে আমরা খুঁজে পাইনি, তবে একজনকে বলতে শোনা গেছে যে রাঙাকে তীর মারা হয়েছে, তাকে আমরা খোঁজার ব্যবস্থা করছি, আশেপাশে মানুষের কাছ থেকে তার বর্ণনা নিয়েছি, সে অনুযায়ী লোকটাকে খুঁজে বের করব। তখন রাঙা বলে, হ্যাঁ রে সত্যজিৎ স্যার, তাহলে তো খুব ভালো খবর, তোরা তাড়াতাড়ি করে ওই লোকটাকে ধরার ব্যবস্থা কর, তাহলে তো আমরা জানতে পারবো যে কে আমাকে তীর মেরে মেরে ফেলতে চেয়েছে, সেটা আমরা জানতে পারবো। তখন সত্যজিৎ বলে, হ্যাঁ রাঙা, আমরা সব রকম ব্যবস্থা করছি, তুমি একদম চিন্তা করো না। তখন রাঙা বলে, হ্যাঁ রে সত্যজিৎ স্যার, তাকে তো খুঁজে বের করতেই হবে, তাকে যদি খুঁজে বের করা যায় না তাহলে আমরা আসল মাথা যে তাকে ধরতে পারবো, তাকে যে এবার খুঁজে বের করতে হবে। তখন সত্যজিৎ বলে, তুমি চিন্তা করো না, সব ব্যবস্থা আমরা করছি। ওইদিকে বৃন্দা লুকিয়ে দাঁড়িয়ে সবটা শুনতে থাকে আর মনে মনে ভয় পেয়ে বলে, সর্বনাশ করেছে, এখনই তো আমাকে আহিরকে সবটা জানাতে হবে, কিন্তু আহিরি তো আবার দিল্লিতে গিয়ে বসে আছে, এবার আমি কি করব? ওইদিকে দেখা যাবে ববি চার্লিকে বলে, শোনো, এখনো রেস্কিউ টিম আসেনি, এখনই আমাদেরকে সেখান থেকে একলব্য বসুকে তুলে নিতে হবে, বুঝতে পেরেছো? চলো চলো এখনই। এই বলেই প্লেনের দিকে সবাই যেতে থাকে। ওইদিকে একলব্য দেখতে থাকে অয়ন নেই। তখন একলব্য বলে, কি ব্যাপার, অয়ন কোথায় গেল? অয়ন, অয়ন। তখন ভিতর প্যাসেঞ্জাররা সবাই সবাই উত্তেজিত হয়ে পড়ছে। তখন একলব্য সবাইকে বলে, আপনারা সবাই শান্ত হন, রেস্কিউ টিমের সঙ্গে আমাদের কথা হয়েছে, তারা সবাই আপনাদেরকে এখান থেকে সুরক্ষিতভাবে বের করে নেবে, আপনারা একদম তাড়াহুড়ো করবেন না, কেউ বের হওয়ার চেষ্টাও করবেন না। তখন রেস্কিউ টিমের সঙ্গে একলব্য কথা বলতে থাকে। ওইদিকে দেখা যাবে রাঙার প্রচন্ড বমি আসে। তখনই রাঙা বমি করতে থাকে। তখন পাঞ্চেরি বলে, রাঙা কি হলো তোর, কি হলো? তখন প্রমিতাকে ডাকতে থাকে পাঞ্চেরি। তখন প্রমিতা আসলেই পাঞ্চেরি বলে, মা দেখো না রাঙা কেমন বমি করছে, রাঙা তোর কি হলো? তখন প্রমিতা এসে অস্থির হয়ে যায়, বলে, রাঙা মা কি হলো তোর, কি হলো? তারপরে ওরা ঘরে নিয়ে যায় রাঙাকে। তারপরে পাঞ্চেরি বলে, আচ্ছা রাঙা তোর কি হয়েছে বলতো, তুই এরকম বমি করছিস কেন? তখন রাঙা বলে, জানি না রে দিদি ভাই, আমার শরীরটা খুব দুর্বল লাগছে আর গা গোলাচ্ছে। ওইদিকে বৃন্দা মনে মনে বলে, এই সবকিছুই তো আমার দেওয়া ওষুধের জন্য হচ্ছে, আস্তে আস্তে ও লিভার কিডনি সবকিছু শেষ হয়ে যাবে, সবকিছু। এখন না কেউ কিছু ধরতে পারবে না, কিন্তু আস্তে আস্তে কাজ করা শুরু করেছে ওই ওষুধটা। ওইদিকে পাঞ্চেরি বলে, আচ্ছা মা অ্যাসিডিটি নয় তো? তখন প্রমিতা বলে, রাঙা তোর কি গলা জ্বলছে? তখন রাঙা বলে, না রে মা, আমার শুধুমাত্র গা গোলাচ্ছে আর বমি আসছে। আচ্ছা তুই একটু উড়ান বাবুকে ফোন করবি রে মা, জানবি যে ও কোথায় আছে? আমার না ভালো লাগছে না রে মা। তখনই দেখা যাবে প্রমিতা একলব্যকে ফোন করবে, তখন নবারণ আসে, এসে বলে, প্রমিতা সর্বনাশ হয়ে গেছে। তখন প্রমিতা রাঙা বলে, কি হয়েছে? তখনই নবারণ কাঁদতে কাঁদতে বলে, একলব্যদের প্লেনে আগুন লেগে গেছে, ও মাঝ সমুদ্রে প্লেনটাকে টেক অফ করেছে, এখন রেস্কিউ টিম সবাইকে উদ্ধার করছে। তখন রাঙা বলে, বাবা উড়ানবাবু, উড়ানবাবু ঠিক আছে তো? বাবা বল না উড়ানবাবু ঠিক আছে তো? তখনই খুব উত্তেজিত হয়ে পড়ে রাঙা। তখনই নবারণ বলে, না রে রাঙা, একলব্যর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, একলব্যকে সেখানে পাওয়া যাচ্ছে না। তখন তো রাঙা চিৎকার করে ওঠে আর বলে, কি বলছিস তুই, উড়ানবাবুকে পাওয়া যাচ্ছে না মানে কি বলছিস তুই? তখনই রাঙার সেই স্বপ্নের কথা মনে পড়ে যায়। তখন রাঙা সেই স্বপ্নের কথা মনে করে চিৎকার করতে থাকে। এদিকে প্রমিতা বলে, আমার আক্কু, আমার আক্কু কোথায়? আমার আক্কু, আমার আক্কু ঠিক আছে তো? তখন রাঙা সেই কিডন্যাপের কথা মনে করে চিৎকার করে ওঠে উড়ানবাবু বলে আর বলে, না না উড়ানবাবু কোথায়, কোথায় উড়ানবাবু? তখন এই বলে রাঙা ঘর থেকে বেরিয়ে যায়। ওইদিকে দেখা যাবে বৃন্দাও খুব চিন্তা করে আর বলে, কি হলো, একলব্য প্লেনে হঠাৎ করে আগুন লেগে গেল কি করে? তারপরে দেখা যাবে টিভির রুমে সবাই টিভিতে নিউজটা দেখছে। তখনই ময়না বলে, আচ্ছা সবাইকে তো দেখা যাচ্ছে, কিন্তু একলব্য কোথায়? একলব্যকে তো দেখা যাচ্ছে না, একলব্য কোথায় চলে গেল? ওইদিকে রাঙা আসে। তখন রাঙাকে পাঞ্চেরি বলে, রাঙা তুই চিন্তা করিস না, ভাইকে ঠিক পাওয়া যাবে, ভাই হয়তোবা রেস্কিউ টিমের সঙ্গে সবাইকে উদ্ধার করছে। তখন নবারণ বলে, হ্যাঁ প্রমিতা তুমি চিন্তা করো না, আমাদের আকুকে পাওয়া যাবে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও।